করেছিল কতজনের, সব স্কুল যেত না, ইয়ে করতো।
তো চলো বন্ধুরা দেখো আমার পুচাই বাবার কাণ্ড, কি সুন্দর রোদ্দুর পোয়াচ্ছে দিদির কোলে। এই যে দিদি বসে রয়েছেন এখানে, আর উনি দেখো চান টান করে সুন্দর করে আর দিদির কোলে দেখো ভাই বোনের কিমিল কিমিল, কেউ বলবে এরা ঝগড়ুটে দুটো বাড়িতে ঝগড়া করে বেড়ায়। দেখো দিদিও রোদ পোয়াচ্ছে দোলনায় বসে বসে, এই যে দোলনা বসে বসে দোলনা রোদ পোয়াচ্ছে। আর এই দেখো তার সাথে ভাইকেও নিয়েছে সঙ্গে করে, জগাই আর মাধাই, বুঝেছো? দেখো পুচু, ও আল্লাদি পুচু এদিকে তাকাও, আল্লাদি ও আর কোনো দিকে তাকাবে না গো, ও এক বাবা ধ্যানে মত্ত, রোদ্দুর খেতে খেতে গা গরম করে ফেলেছে একদম।
বুঝু তোমার ভিডিও হচ্ছে তো,
আর ওর বিছনাটা তো এখনো শুকিয়ে উঠলো না।
আজকে ওকে নিয়ে শোবো, আজকে আর ওকে আমি বিছানায় দিচ্ছি না।
দেখো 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 তোমরা দেখো আমার আল্লাদি পুচু সোনাটাকে। ও বাবা এদিকে তাকা একটু, একটু তাকা রে, এই সোনা এদিকে তাকা, এদিকে তাকা একটু, আয় এনে এনে এনে, ওই দেখো দেখেছ, আয় বলেছি যেই অমনি আয়।
একটু তাকদা বলছে তো,
এ বুধু বুধু এ বুধু বুধু গা গরম হলো, নামবি না, নামবি না আজকে, একদম নামবি না,
নিচুতে নামো না, ওখানে দেখ ক্যামেরা তো দেখ, ওখানে দেখ।
আয় চ চ চ, কি করবি সোনা?
দাঁড়ো, দিদি ঘর মুছতে হবে জানো তো, এবার আমরা যাবো ওকে।
ও সোনা, ওই যে দিদিটা ঘর মুছছে তো, আরেকটা দিদি আছে তো তোমার, সে ঘরু ঘরু মাছ মুছছে তো, সেই জন্য তো।
ওই দিদি ঘর মোছা গেছে,
আর একটু থাকো, আর একটুখানি।
দু মিনিট।
ও আল্লাদি বাবালে আমার আল্লাদি গো, দেখছো দেখো কত ভাব, ওরা মারপিট করে কেউ বলবে, একের ওপরকে মারে,
মার খাওয়ার সময় মার খা।
মারপিট করে দুজনে মিলে। আল্লাদি ও আল্লাদি আমার সোনা বাবা,
পাগুলো দেখো কি কিউটি করে আমি মুড়ে রেখেছি।
দেখো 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 দেখো, দুটো হচ্ছে বদমাস, দুটোই বদমাস। এই মেয়েটাও বদমাস কম নাকি, ওর পেছনে খালি লাগে। এই মেয়েটাও আমার বদমাস, তোমরা জানো না। হ্যাঁ চাই দিদিকেও বলে দিয়েছি পচা, হ্যাঁ দিদিকেও বলে দিয়েছি পচা দিদি, তুমি ভালো ছেলে, তুমি গুড বয়।
তো দেখেছো, আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম দুই ভাই বোনের কাণ্ড, ঠিক আছে?
ছাড়ো ছাড়ো।
তো রাখছি এখন, সবাই ভালো থেকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। Tata, bye bye.